ও শান হইল বইনেন, জুলুম করতাম না তারার উপরে। তারার বাড়ি যাই, গরিব তা হোক ধনী তা হোক, তোলার সময় গিয়া বইতাম, তারার নিয়ে হাদিয়া দিতাম, বাইগনা না শোন বাগনি না শোন আর না সহি বাইরে ফার্স্ট টাকা তো দিতে পারবো না, আপনি ফার্স্ট টাকা দেই ও দেখবা তারা দৌড়াই দৌড়াই দোকানও দেইবার কইবা মামায় দিছে, তারার দিল খুশ হই দিই। আর আল্লাহ নবী ওটাও চাই যে দিলের মধ্যে হুকুমত করতাম, আর ওটাও ইসলামের বিধান হইল যে দিল আমরা খুশ করতাম। আল্লাহ নবী ফরমাইতরা আল্লাহ ও বন্দার মদত করবা অতবিল পর্যন্ত যে সময় বন্দায় আরেক বন্দার মদত করার থাকবো। আমরা যতবিল মখলুকের সাহায্য সহায় করার থাকবো, আল্লাহ আমরা মদত করার থাকবা। জোরে কই সুবহানাল্লাহ। না ইনসাফি করতাম না। দেখা যায় সমাজও তিন ভাই, দুই ভাই বিদেশ থাকুন, বিদেশ খানো মানিলেন আপনি বেঙ্গলোর থাকুন, এটার মানুষ আছেন নি বেঙ্গলোর কিছু? বেঙ্গলোর, চেন্নাই, এটা হায়দ্রাবাদ আছে নি ভাই এখন কই না আছে। দেখা যায় বেঙ্গলোর তখন, চেন্নাই তখন, ইয়া হায়দ্রাবাদ তখন, তারা ফোন করিয়া জরুর কইবা যে আমরা ইনো চাকরি করিয়ার, নৌকরি করিয়ার, ব্যবসা করিয়ার, বাণিজ্য করিয়ার, কিন্তু আপনি বেঙ্গলোর একবার যাইবা, আপনি হায়দ্রাবাদ একবার যাইবা, আপনি চেন্নাই একবার যাইবা, গিয়া দেখবা তারা কোন ধরনের ডিউটি আর কোন ধরনের চাকরি করবা। যে রুমও দুইজন মানুষ থাকা যায় না। আমরা নর্মালি গাঁও দেশ হিসাইটো টাউনও যেটা রুম আছে, এটা রুমও আমরা গাওয়ালি মানুষ বেশ থাকিন বেশ দুইজনই একজন রইবা, কিন্তু গিলা রুম এটা বড় বড় সিটি টাউন আছে যেটা রুমও একজন দুইজন তিনজন না, বলকে দশজন বারো জন করিয়া জওয়ান অকল রইতরা। খেউরর ফাও খেউরর মুখে দি লাগে, খেউরর মুখ খেউরর ফাউল লগে। এক গুরু ঘুমাইয়া গেলা, ডিউটিত গেলা গিয়া, অন্য গুরু আবার আইলা, আইয়া ইনো ঘুমাইতরা। মতলব যে রুমত দুইজন থাকা যায়, ও রুমত বিশ জন পঁচিশ জন করিয়া রইতরা। কত যে কষ্ট হইব। লেফটিন মাত্র এখান, তাও এক রুমের না, দশ বারো রুম মিলাইয়া এক লেফটিন। গোসলখানোর ও রুমের বারা নালা আছে, কালুনির যেটা নালা গন্দা ফানি উনি যায় যে নালা বা ও নালার সাইডে উবাইয়া গোসল কররা, কাপড় খানো মেলিয়া দিতরা, ও রুমে মেলিয়া দিতরা, উফরে কাপড় হুকার তলে তারা ঘুমাইতরা, সাইডে ও রুমো ও সাইডে এক কোনাত গ্যাস এগু রাখছন আর চুলা উলা আর অন্য খানি উনি বানাইতরা। সকাল উঠার পরে খানি বানাইলে একজনে, গোসল করলা কয় একজনে, সবে মিলিয়া খানি খাইতরা। তাও আরামে বইয়া খানি খাই না, বাড়ির লাখান না। ও খেউ উবাত খাইতরা, খেউ বইয়া খাইতরা, খেউ কাপড় ফিন দিতরা, এক কামড় দিতরা কাপড় ফিন দিতরা, ডিউটির সময় হয়ে গেছে। মোটামুটি জেলা কষ্ট করে খাইয়া যাইয়া তারা ছোট একটা টিফিন লগে লইয়া যায়। এখানে সকালে দশটার থেকে ডিউটি শুরু হয়, কোন সময় বহুত জবান ভাই নাচন ডিউটি ওভার ডিউটি তারা করেন। রাইত আইতরা কয়টার সময়? আটটা নয়টার সময় আইতরা। আমি ভুল মাতিয়ান না কিতা? আটটা নয়টার সময় তারা আইতরা। এর ভিতরে খাইতা কিটা? হোটেলে গিয়া খাইবার তো সকত নাই, তাকত নাই। একবার খাইলেইলে তো দেড় হাজার দুই হাজার এমনি নাই হয়ে যাইব। হ্যাঁ, ডেইলি ডিউটি করিয়া পাইতরাও পাঁচশো টাকা, আর অন্যজনে খানির যায় কি দুইশো চারশো টাকা, তে বাড়িত ফাটাইতা কিটা? ও টিফিনও তারা কিটা করবা, সকালে গরম ভাতও থোড়া আলু বিরান আন্নায় ডাইল আন্নায় মাংসর তোড়া জুল মাংস এক টুরকা দিয়া তারা ও টিফিন ওগুলো লইয়া গেলা গিয়া। সারা দিন বাড়ছাইবা, সারা দিন কিটা করবা, ডিউটি করবা। আর ডিউটি কিটা কররা? খেউরর গাড়ি সাফ করা লাগে, খেউরর অফিসও দরওয়াজার মুঠে খাড়া হওয়া লাগে, খেউরর ফাইল নিয়ে দেওয়া লাগে, কোনো অফিসার আইলে দরওয়াজা খুলো দরওয়াজা বন্ধ করো, কোনোখানো গিয়া দেখো হোটেলও কাম করা লাগে। ও ধরনের ডিউটি আমার ভাই এই তোর কাছে একশোরও বেশ কর। কত মেহনত, কেউ কল সেন্টারও কাম করে, কেউ অফিসও কাম করে, কেউ বড় বড় সেটগুলোরে চা নিয়ে দেওয়া লাগে, গাড়িত বুয়ানি লাগে, নানান সমস্যা। ওটারে আমরা ডিউটি হই, ওটা ডিউটি পাই আনতে কররা করিয়া মেহনত করিয়া মে মুজাহাদা করিয়া মাসও দশ হাজার ইয়া বারো হাজার টাকা পাইতরা। রুম ভাড়াত দিতরা মানিলেন পনেরো হাজার পাইছো, রুম ভাড়াত গেছে দুই হাজার, খানি খরচত গেছে চার হাজার, হইছে কত? চার আর দুই ছয় হাজার, আরো পকেট খরচ গেছে আরো দেড় হাজার টাকা, মানিলেন দুই হাজার, হইছে কত? আট হাজার। আট হাজার, পনেরো হাজার থেকে আট হাজার গেলে রয় কত? সাত হাজার টাকা। ও সাত হাজার টাকা দিন রে রাত করিয়া বাইয়ে মেহনত করিয়া দুইও বাইয়ে চোদ্দ হাজার বাড়িত ফাটাইছন। খার কাছে? বড় বাইর কাছে। ভাই তুমি আমরা বাপর সমতুল্য, আব্বা নাই, আব্বা থাকতে আব্বার কাছে দিতাম, আব্বা একাউন্টও আলোক হিসাবে তৈছন। আর ওটা ভাই আনতে মানুষের কাছ থেকে খরচ করিয়া টেকা লইয়া বিদেশ যাইতরা, আবার ঋণ মারছেন না, খেরোর দোকান আছে, দোকানও বিকিও না, ও নিয়তে দোকান ইকান বেশি লইছে, সামান বেশি লইছে যে আমি তোরা বিদেশ যাই গিরে বা অন্য গিয়া তোরা টাকা পয়সা দলা করিয়া পঞ্চাশ হাজার এক লাখ টাকা দলা করিয়া ইয়া ছোট মোটো একটা কারবার করবো। ও নিয়তে তার যা ঝুপড়ি আছে ব্যবসার সব বেচিয়া হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গলোর যান, হা মশার কামড় খাইয়া, রোদ খাইয়া, ঠান্ডা গরমের মৌসুম সবকিছু বরদাস্ত করিয়া জাপানি মিশিং লাখান হে কাম করিয়া মাস আট হাজার করিয়া আপনারে দিচ্ছে। আপনি বড় ভাই বাফর দরজা দিয়ে আপনারে দিচ্ছে, আপনি আমানত তৈতা। আর আপনি কিটা কররা? আপনি আপনার গাঁও হর মাস ডিসেম্বর গেছে দুই হাজার তেইশ, একটা আপনার কাছে মোবাইল আসলো, এগো আপনি তেইশের লাস্টে বেশি লিস, চব্বিশের ফার্স্টে নতুন কোম্পানি মোবাইল বার করছে, আবে আপনি মোবাইল আরেক লইস, তাও দুই টাকা চার টাকার মোবাইল না, আপনি ত্রিশ হাজার টাকার মোবাইল লইস। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপনি চালাইছো, এর বাদে এই মোবাইল আপনি বেশি লইছেন, আর একটা মোবাইল আপনি লইছেন আরো চল্লিশ হাজার টাকা দিয়া। গাঁৱর বড় বড় ব্যবসায়ী, বড় বড় কারবারি, তারার এক এক মোবাইলে তিন মাস, তিন বছর, চার বছর, পাঁচ বছর যায়, মোবাইল বাঙ্গিয়া তেনা তেনা হইয়া যায়। কিন্তু বড় বড় কারবারি হল মোবাইল বদলিবার সময় পাই না। কিন্তু আমি বড় ভাই, আমি দুই ভাইয়ের গার্জেন, আমার দুই ভাই আট হাজার আট হাজার করিয়া ষোলো হাজার টাকা মাসও ফাটাইতরা, আমি কিটা করি আর কুচ্ছু আমার খাম নাই। বাড়ির সাইডটা খাইলাম আর আড্ডাই আর কি মারলাম, রোডের সাইডে মোবাইল চালাইলাম, আর যেন জুয়ার আড্ডা থাকে, যেন মদর আড্ডা থাকে, যেন গিবতর আড্ডা থাকে, যেন শরাবর আড্ডা থাকে, অর্থাৎ গিয়ে আমি বইলাম, বিকাল হইল, আড্ডাই আর কি মারিয়া রাই দিলাম, আইয়া ঘুমাই গেলাম, আর আমার দ্বিতীয় কোনো কাম নাই। তারে যদি জিগার করো, গাঁর মানুষ পরিশান আর তাজ্জুব হইয়া, ভাই ইনো তো বড় বড় রটর কারবার আসুন গাঁও, বড় বড় বিল্ডার অকল আসুন, বড় বড় চাকরিয়ান অকল আসুন, তারা বছর কিনা তিন বছর দেয় কি মোবাইল বদলাই না, তোমার ব্যবসা কি তারে ভাই? তুমি তো সপ্তাহে সপ্তাহে মোবাইল বদলাও, তুমি মাসে মাসে মোবাইল বদলাও, হনে তুমি হ্যাঁ কিটা কার আনরা, হনে তুমি ইনোভা আনরা, হনে তুমি আরো নানান ধরনের গাড়ি আছে, খালি গাড়ি বদলাইতে আসো, তুমি ব্যবসা কিটা করো ভাই, তোমার মাসে ইনকাম কিটা? ও ভাই উঠিয়া কইব, দোয়া করবা আমার ভাই দুইটা বিদেশ আছে। আনসার কিটা দিব? দোয়া করো আমার ভাই, করবা আমার ভাই দুইটা বিদেশ আছে। ভাই ইনতে কইছেন নি তুমি জুয়ার আড্ডা গিয়া আবাদ করতে? ভাই ইনতে দিন রে রাত করিয়া রক্তরে গাম বানাইয়া টাকা কামাইয়া আপনারে কইছেন নি মাসে মাসে আপনি মোবাইল বদলাইতে? ও ভাই আইন তিন বছর চার বছর মেহনত করিয়া যে সময় বাড়িতে আইন, ও আশা লইয়া ও উম্মিদ লইয়া বড় ভাইয়ের কাছে আমরা ইয়া বড় জিম্মেদারের কাছে ইয়া বড় চাচাও মানি নাই, চাচার কাছে আমি টাকা দইছি, যাবার বাদে তো আমার টাকা দুই লাখ তিন লাখ টাকা আসলো, চলো খরচ উরসে এক লাখ গেছে কি দুই লাখ টাকা আমার হাতও দিবা, আমি ছোট একটা ব্যবসা বাণিজ্য শুরু করবো, যে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমিও চলতে পারবো, আমার পরিবারও আমি চালাইমু। আবার বাদে যে সময় টাকা খোঁজা শুরু করলো, বড় ভাই তো একদম নাক ফাটল লাগান গরম হয়ে যায়, হ্যাঁ, তুমি দেন বিদেশ আসলে আরামে রইছো, দাঁড়া পাইছো না তো, আমি কিনা ফ্যামিলি চালাইছি আমি বুঝ পাইয়া কত যে মেহনত আমার লাগছে, আমার এক টাকাও রইছে না, ফ্যামিলি চালাইতে গিয়া সব শেষ করে লইছি আমি। তুমি দেন কত দিলা? আট হাজার আট হাজার করি একবার ফ্যামিলি চালাইয়া দেখো কত খরচ লাগে। এমন বক্তৃতার এমন তকরির শুরু করে এই ছোট ভাই আর দুবারা সাহস করে হইতে পারে না, বাইরে দুই লাখ টাকা যে রইছিল কিন্তু দেও না ঘুরাইয়া। ওটা হাল্লত আমরা না জুলুম করতাম। ইমামুন আদিলুন, इंसाफ करने वाला जिम्मेदार, इंसाफ करने वाला गार्जियन, কিয়ামতের দিন নবীন সিদ্দিকিন শুহাদা আপনার লগে থাকবা। দূরে কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন ইনসাফ করনে वाला মা বাপ রে ওয়াল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়া নসিব করে। যে বান্দায় না ইনসাফি করব কিয়ামতের দিন ওলা গাড় বেখা থাকবে, আটিয়া তো যাইব আল্লাহর দরবার, কিন্তু গিলা পুরা ব্যালেন্স বরাবর হইয়া না ওলা বেখা থাকবো। আল্লাহ তো সব বুঝ পাইতরা হি গাড় বেখা কিতা লাগিন তার ইনসাফ করছে না। ইনসাফ না করনে ওয়ালার হালত কিয়ামতের দিন ওলা সত্তর ভাই সত্তর হাজার না সত্তর বছর নফল ইবাদত করিয়া যে সওয়াব পাইতা, একটা ইনসাফ হিসাবে দুদিন ফয়সালা করিলাই এর থেকে বেশি সওয়াব পাইবা। ফেরে নমাজ আপনি পড়িবা আপনার পার্সোনাল ফায়দা হইব, আর যে সময় সমাজও আপনি ইনসাফ করবা জুলুম করতা না, আপনার পার্সোনাল ফায়দা না পুরা সমাজও আপনি ফায়দা পৌঁছাইলা। দূরে কই সুবহানাল্লাহ। আল্লাহ নবী ফরমাইতরা খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সবথেকে ভালো মানুষ ও মানুষ যে রাত খালি তাহাজ্জুদ পড়ে হে না, নবীজির বাণী সবথেকে ভালো মানুষ ও মানুষ যে অন্যরে ফায়দা পৌঁছায়। দূরে কই সুবহানাল্লাহ। আমরা সমাজও দেখি নাই বিচারের হালত, আল্লাহ মাফ করতা। আমার আকসর মুরব্বিয়ান সকলরে দেখি আর বেয়াদবি মাফ করবা, ছোট ভুয়া হিসাবে থোড়া কড়ওয়া মাত শুনিলেন, কিন্তু হকিকত হকিকত কিছু দাওয়াই কড়ওয়া থাকে, বেমার বালা হইতে এগুলো খাওয়াও লাগবো, না খাইলে আপনার বেমার বালা হইতো না। আস্তা সমাজ আমরা তরফিয়া না করিলিস। আমি বিপদী, আমার ভাই সাহেবের লাগে আমার দরবার হয়ে গেছে, আমি গিয়ে এক মুরব্বীরে কইলাম, এখন এই মুরব্বী আমার তরফা হয়ে গেছে, এন গিয়ে আরেকজন রে কইলাম, হি মুরব্বী হেনর তরফা হয়ে গেছে। এখন সমাজও বিচার লাগছে, দুইজনের দুই পার্টি বিচারি আইছে, ও বিচার শেষ হইব কোনদিন? আমার কাছে একজন মানুষ যদি নাই, ওলা ওলা অমুকে আমার উপরে জুলুম ও সিতম করছে, আমার টেকা মারি দিছে, খাই লইছে, নানান বিকি হইছে, আপনি তানোর দুঃখ শুনুন, আপনার কাছে যদি মুরব্বিয়ানার সিফত থাকে তে আপনি সামনেওয়ালারে ডাকাইয়া আনুন, ভাই সাহেব ও তাকিন ও পর্যন্ত রে বা কিতা ম্যাটার কিতা ব্যাপার হৌসাই হেন তানোর অপিনিয়ন কইলা, হওয়ার বাদে আপনি যাচাই করেন হাসা কতখান মিশা কতখান, এর বাদে দুদিন বিচার বই আপনি সামনে বই, আপনি ইনসাফ হিসাবে ফয়সালা করুন, আপনি তরফিয়া না করবা না।
যে সময় আপনি তরফিয়ানা করবা আল্লাহ নারাজ হই দিবা, ফরিস্তা কল নারাজ হই দিবা। যে জমিন আল্লাহ পবিত্র বানাইছলা, না ইনসাফি করি ও জমিনের উপরে আপনি জুলম ও ফাসাদ রে কিতা কররা ফেলাইতরা। যেটা আদত, যেটা খাসলত মুনাফিকিন মুশরিকিন হকলের আসলো জমিন ও ফাসাদ মেলানি ও খাম আপনি কররা। আর কিছু তো সমাজও এগুলোর একটা বেমার হই যায়, কিটা বেমার আইস্তাই হয়ে যায়, যত বিলে বিচার করছেন না তারা শান্তি পাই না। আর দুদিন বিচার পাই না, দেখবাই দুগু দিয়ে দরবার লাগাইবা, লাগাইয়া বিচার এখান টাঙ্গাইবা। আর কিছুর খাসলত হই যায়, আদত হই যায়। শুক্রবারে নমাজ পড়ার বাদে সুন্নত আবু মানুষ হইছুন, আবু সুন্নত শেষ হইতে না, চার নম্বর রাখা দের বাদে আরো দুই রাখাত বারিন্দাত বইয়া সব দম লইবা রে বা বিচারে গুয়াস, বিচারে গুয়াস। আর আল্লাহ নবী ফরমাইতরা, কেউ যদি কোনো মুসলমানের গুনাহ লুকাইয়া রাখে, মাত বুঝরানি, কেউ যদি কোনো মুসলমানের গুনাহ লুকাইয়া রাখে, কিয়ামতের দিন আল্লাহ তার গুনাহ কিটা করবা লুকাইয়া রাখে। কেউ যদি কেউর গুনারে ফেলায়, কিয়ামতের দিন আল্লাহ মখলুকের সামনে তার গুনারে তুলিয়া ধরবা। আমার মৌলানার একটা তুতু মেমে হই গেছে, তার কাছে তাইন গিয়ে আপনারে কইছ, আপনি এখান কিতা লাগিন মসজিদ শুক্রবারে এলান করেন, বিচার এগু আছে রে বা, আপনার কাছে এই ক্ষমতা নাই, গাঁর আরো মুরব্বী দুইজন লইয়া আমার বাড়ি আইতা, আমার দরওয়াজা বন্ধ করিয়া কইতা কিতা রে বা, এটা কিতা শুনি, বড় ইজ্জতি মানুষ, বড় সম্মানী মানুষ, তোমারে মানুষে দেখলে সালাম করুন, তোমারে তো আমরা ওলা পাই, এটা বালা পাই, তুমি এটা কিতা ম্যাটার করলা? আমি আমার দুঃখ কইব, যে সময় আমার দুঃখ শুনি লইবা, আপনি মুরব্বী আপনার লাগি ফরিজা আসলো, আমরা দুইজন এক গড় বুয়াইয়া ওগু দুই মিনিটের ভিতরে শেষ করে একজনে আরেকজনের গোলা মিলাইয়া দিত। আপনি কথা তো আপনার মুরব্বী আসলো, আপনি না, যে মানুষে জানে না ও মানুষের শুক্রবারে আপনি জানানি লইতরা রুহুল ইসলাম সাহেবের আর অমুকর দরবার লাগছে, এক মানুষ আর কি নামাজ পড়িয়া এখন কিতা হইছে রে বা, না ও মৌলানা রুহুল ইসলাম ইয়া আল্লাহ তাই দরবার করছেন, তো এক মানুষে জানেন না আপনি জানাইছ কথা বিচারি, এটা তো শয়তানি, শয়তানি এটা। আল্লাহ কিয়ামতের দিন ইগুলোরে দরবা। আরো কিছু বিচারি সকল আছে, এগুলো ঘুষ সারা বিচারি, আমিও না আগামী সপ্তাহ বুঝলেন, ঘুষ সারা এগুলো কিতা করুন, ও তো বই রইবা। আমি এখন বিপদই বললাম, তার লোকে বেড়া আমার কইলা না রে বাবা, শরীর বেশ আরাম পাইয়ার না, আমি পারতাম না রে। বড় সুন্দরে কইলা বা, না আমি পারতাম না। না চাচা আপনি না গেলে হইতো না রে বা, আপনি বিচারি মানুষ। আরে বা আমার শরীর ভালো লাগে না, বড় অসুবিধা হয়।
ও তো দুইবার ওখান কইল, তিনবার কইল, না চাচা আপনি গেলে হাসাও মানুষে মানইন তান চাচা আইন রে ভাই, চা খরচ আমি দিমু রে বা ফানুন দিমু আমি, চা খরচ আপনারে দিমু, আইন রে ভাই। আরে বাবা আইন রে ভাই, আমি চা কইলাম তো চা খরচ গাড়ি ভাড়া উড়ার দিমু আপনারে। তার অমাতার থেকে হমাতার বিচার, বাইক লইয়া গেলে মাত্র দশ টাকার তেল যাইব। রোজ যে চা পানি কইছেন না, এখন তার বেমারও শেষ, তাপও শেষ, মির্গিও শেষ, যা আসলো আমিও শেষ, কমলও হরাই দিছে। আচ্ছা যাও তুমি আমি আইয়া, যাও তুমি আমি আইয়া। এখন তারে চা পানির কত দেওয়া লাগে জানেননি? দুই হাজার তোর তিনশো টাকা, দুই হাজার টাকা। ইলা হুঁসলানি কোনদিন মানুষে দুই হাজার টাকার চা খাইতে? হ্যাঁ, আজকাল রিশওয়াতর নাম কিটা দিছি জানেননি? চা পানি। রিশওয়াতর নাম, ঘুষের নাম চা পানি। যেটা সরকারি গুলাম যেগুলো আসুন নানি, ও গাড়ি ধরুন যে তারা ভাই চা পানি দিয়ে সাফানির লাগি কিছু দিতা, ও সকাল থেকে বিকাল গাড়ি আলাইন থেকে সাফানি লইতরা, এর চা বই একবারও খাইছেন না। ও খাম আমরা কিছু মুরব্বী হলে করি, যেটারে সুদ হওয়া, সুদ হওয়ার ঘুষ হওয়া। আর আল্লাহ নবী ফরমাইতরা আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, सूद खाने, रिश्वत खाने वाला, घूस खाने वाला, घूस खिलाने वाला, দুইও গুরে আল্লাহ খুঁজরা, দুইও গুরে লাগতাইয়া জাহান্নাম দিব, জাহান্নাম হইতা। ও ভাই, আপনি বিচার করিয়া জান্নাতের রাস্তা সোজা কররা না, আপনি জাহান্নামের রাস্তারে একদম আপনি স্ট্রেট বানাইতরা। আপনি এটার তাকিন বাসো। ইমামে আবু হানিফা তার কাছ থেকে একজনে থোড়া খরচ নিসলা, আইতে সময় একবার খুব বেশি মেঘ দিছে, সাথীও নাই। ও ভাই, সচরাচর আমরা দুদিন মেঘ দে, রাস্তার দুদিন মেঘ দে, আমরা খানো গিয়ে আটি আজি মুকুল যাই, সামনে যেখান বাড়ি ওখানে দম লইব না নি, বাড়ির টিরালা দুদিন তাকে বারিন্দা বুবাই রইব অফিসে, মেঘগু শেষ হোক ইনশাল্লাহ বাদে যাই। ওটাই মেঘ গাইতরা কোনাখানো আয় রোদ আসলো, খুব বেশি রোদ, ফের মেঘ হোক রোদ হোক, মানুষ গিয়ে এক বাড়ির বারিন্দার তলে টিনের তলে ইয়া সন যেতা হোক নেড়ার তলে তারা গিয়ে আরাম ফানা লইছে। তার মধ্যে ইমাম আবু হানিফা আপনি অনআয়ুক্ত তাই নাই শুনবেন কইছেন কেন? ই বেটা আমার কাছ থেকে খরচ নিছে, এখন যদি তার ছাতর তলে আমি দুই মিনিট দম লই, তার মনে হয় যেতে পারে দেখা নাইনি টেকা আমার কাছ থেকে নিছে, নতা লাগিন তাই আই যাইয়া আমার বাড়ির গীতা কররা রেস্ট লইতে পারে, শুধুই দিতে পারে, আমার শুধুই দিতে পারে। কাপড়ের এখন থান আসলো, কাপড়ের ব্যবসায়ী আসলা ইমামে আবু হানিফা, কাপড় তোলা ফাড়া আসলো, থানো বড় থানো ফাড়া তোলা আসলো, তাই দেখে লইছে গুলাম রে বলছো নি থান বেশিও না, ঠিক আছে হুজুর বেচতাম না। একদিন তাই নমাজও গেলা গিয়া, বড় ব্যবসা আসলো তানোর দোকান, আর এক বেটা ইয়া তার কাপড় ভাল লাগলো, আর কইল কত করে দিবা এটা? গুলামে কই কত করি আমি, বলে তে পুরা থান দিলাম, তো থান বেচিলিস। তাই নমাজ থেকে নাইছো না, ইয়া দেখছেন ইনো কাপড় নাই, বলে এই থান কাপড় কেন? হুজুর আমি থোড়া কে, আরে ভাই এই থানও তো কাপড় ফাড়া আসলো, কাপড় তো ফাড়া আসলো। ইয়া হুজুর আমি তো একবারে ফাউরিলিস, কেমন আগে বেচছো? থোড়া আগে বেচিছে, কুম্বাই গেছে, টেকা লইছো লইয়া তো ছুটিছো ভাই, সেটা আমি দুকা দিলাই আর ইমান সরে। আর আল্লাহ নবী বলেন ফরমাইতরা মান গাশানা ফালাইসা মিন্না, যে দুকা দিব হে আমার তাকি না, নবী তার উম্মত তাকি হরাই দিতরা। আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত খানো যাইব, এটা কুচুয়ে কামাইতো না, আমরা দুকা দিতাম না ফেরত। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, তুকাইয়া পাইছেন না, যা টাকা আসলো সব আল্লাহর রাস্তা দিলে। এক বেটায় গিয়া কইল হুজুর দোয়া করো আমার ছাগলে গু হারি গেছে, আমার ছাগলে গু হারি গেছে। ও তাই দোয়া করছেন আল্লাহ বন্দার ছাগলকো তুমি ফাওয়াইয়া দিলা, মানুষ তো বুঝতে পারা লাগবো না। এর বাদে ছাগলের ব্যাপারী একজন দেখাইয়া আনছে, আনিয়া কইছেন এরে মার্কেটে নর্মালি কয় বছর পর্যন্ত ছাগল থাকে, একবারে বুড়া লেতর তো মার্কেটে উঠিবার কথা না। ও তাই কইলা হুজুর চারি বছর পর্যন্ত মার্কেটে মোটামুটি ছাগল একটা থাকে, এর বাদে এটা ছাগল নাই হয়ে যায়, নতুন আবার মার্কেটে ছাগল আয়। ও চারিটা কিন পাঁচ বছর তাই ছাগলের মাংস টোটালি খাইছে। কেন? ই বেটার ছাগলি গু আরিছে দুদিন কোনোকে চুরি করি নিয়া মার্কেটে উঠায়, আর এগু যদি কোনো মানুষের লইয়া যদি আনিয়া জব করে, আর ওগুর মাংস যদি আমি লইয়া আইতে তো অন্যর হক খাইলে আর আমি অন্যর হক খাইলে আর হঠাৎ থেকে আমরা রাস্তা বাঁচিয়া রয়েছি। ইমামে আমরা বহুত বড় এক আলিমে দিন আসলা, আড়াইশো থেকে বেশি কিতাব লেখছেন, নাম হইল হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, তাই তান বিবি দুইজন আসলা। ও ভাই, যদি ইনসাফ করবার শক্তি থাকে, দুইজন বিবি, তিনজন বিবি, চারজন বিবির দরমিয়ান যদি ইনসাফ বালা করি করতে পারো, বাত বুঝরা নাকি দেখো ইয়ার, মোহাব্বতর লাইনে দিয়া, খানি খুরানির লাইনে দিয়া, খাফড়র লাইনে দিয়া, ব্যবহারের লাইনে দিয়া, যদি দুইজনের দরমিয়ান ফুরাফুরি খাটা খাটায় যদি ইনসাফ করতে পারো তে দোকান করিও, তিনখান যদি পারো তে তিনখান করিও, চারখানও যদি শক্তি থাকে ইনসাফ করা, না নফকা কিসওয়া গরর এতে পারে, খরচর এতে পারে, এর বাদে রহেন সেহেনর এতে পারে, শরীয়তে চারখান পর্যন্ত দিছে। আর যদি ইনসাফ করতে পারো না তে হেঙ্গা মাত্র এখান করতাম। মাত বুঝরা নাকি না হইয়া, বিয়া মাত্র এখান করতাম।
দোকানও যাইতাম না। লা তাদারুহা কাল মুআল্লাকা, আসমান আর জমিনের মাঝখানো লঠাইয়া তুইও না, নিষেধ কর আল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দোকান শাদী করছে, তরমুজ একটা দুদিন বাড়িতে আনই, ও তরমুজ দুই টুকরা করতা, করিয়া ফাল্লার দুই ফাল্লা ফাল্লার দুই প্লেট উঠাইতা, উঠাইয়া মাফিতা, যে সময় বরাবর হইতো দুই বড় বাটিয়া দিতরা। আজ তা ইনসাফ আছে? বুড়া বেটা লেথড় মরি দেইতো, হ্যাঁ জীবনের আধার তাকিন বেশি সময় গিয়া আসছে, আধা ফাও হ্যাঁ জমিন আর আধা কবর, এখন হে তুকার আর এখন বিয়া করতে গলত তরিকা। উলামা বলে কোন ঠিক আছে, দোকান আছে তিন খান আছে চার খান দোকান তিন খান চার খান কন্ডিশন লাগাইয়া, আর এখানেও কন্ডিশন লাগাইয়া যদি এখানেরও যদি আপনার কাছে ক্ষমতা থাকে না, উলামা ওখানে লেখরা কিছু বিয়া করা ওটাও হারাম, ওটাও হারাম। আপনি বিবির হক আদায় করতে পাররা না, হর ধরন হর এতেবারে আপনার বিবি হ্যাঁ হক দিতে পাররা না, আপনার লাগি শাদী করা হারাম। এর বাদেও যদি আপনি পারেন না, আল্লাহ রসুলের কইরা কিতা করো, রোজা রাখো। আপনার বাহাদুরিটা আপনি রোজার দিকে দিকে কিতা করো, কম করো, কিন্তু না ইনসাফি করতাম না আমরা। আমরা দেখি আওলাদও না ইনসাফি করিয়া, আমরা দেখি কিনা ও ফুড়িন্তর উপরেও না ইনসাফি করিয়া। তিন ফুড়ি পাইলাম, পাওয়ার বাদে দুই ফুড়ির বিয়া হয়ে গেছে মোল্লা বেটার লোকে। আচ্ছা মোল্লা বেটা দেখি একজন দোকানদার হারাই দি, একজন মোল্লা বেটা আর একজন মোটামুটি গাঁও দেশ দোকান দিতা, আর এক ফুড়ির হুরুকুর বিয়া হয়ে গেছে খানো সাগরিয়ান বেটার লোক। বুড়া বাপে করে কিতা জানেননি? শুনো ভাই, এখন তো জোর সিজন আইছে কিতা সুঙ্গা, এই হারামি বাপে ত্রিশটা মনে করে সুঙ্গা দিয়া অতখান বড় একদম এল্ট্রোর খর বরি যায়, খানো হুরু ফুড়ির বাড়িতে নিয়ে আসা, আর ইনো যারও না বুড়া, ই সিজন গিয়া আসছে, আর হিনো গিয়া খল খল মাই গো হিদু করে কইস না রে বা, ও হে বাপ হিদু করে কইস না, আর হিনো লইয়া যাইব তে ও দুইটা সুঙ্গা বাঙ্গি উঙ্গি তার নেওয়া যাইজ দিন না না যাইজ ইবাদত মাতিয়ার নানা মৌলানা আমজুদ সাহেব কইবা খরচ করে সময় নিয়া ফলস্তিনও হ্যাঁ ইসরায়েলে দিলা হুকুমত করছে ওলা করা লাগি গেছে তো। আমার ভাই এখন তো ঠিক না। এক বছর দেড় বছর তার কি দুই ফুড়ির বাড়ি, মোল্লা বেটার বাড়ি, মোল্লা দামদর বাড়ি আর দোকানদার দামদর বাড়ি, বাপ যারও না হোক, আর হিনো দেখবাই ও লাঠি লইয়া ধীরে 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 সপ্তাহ সপ্তাহ গিয়া আছে, ওটাও না ইনসাফি। এই যে ফুড়ি দুইটা আপনারে দোয়া দিতা না বদুয়া দিবা? যদি না কইতে পাররা না কিন্তু বদুয়া দেওয়া লাগে না, এমনি বার হয়ে যাইব। কথা লাগে আমার ভাই হল বাপ যদি নইয়া থাকি হক আদায় করি, ধনী জায়গাত বিয়া হয় যদি আপনার ফুড়ি, আর গরিব জায়গাতেও যদি বিয়া হয় আপনার ফুড়ি, আপনি ইনসাফ করুন সবর হক পয়েন্টের দিকে দিয়েও ইনসাফ করুন। একজনকে দামি গাড়ি লইয়া দিলেই না, আর আরেক করে কইরা দেখা মায়া আর দেখা মায়া না, কিয়ামতের দিন আল্লাহ ধরি লইবা। তো ওটাও আমি কইছিলাম ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ আমরা অর্ডার দিতে ইনসাফ করতাম না ইনসাফি না, ইনসাফ করতাম না ইনসাফি না। আল্লাহ নবীর একলগে নয় জন বিবি আসলা, নয় খান গরো তাকতা। আসরের বাদে আল্লাহ নবী চক্কর মারতা, এনর গরো পাঁচ মিনিট দম লইলে হেনর গরো পাঁচ মিনিট, এনর গরো পাঁচ মিনিট লইলে হেনর গরো পাঁচ মিনিট, ওলা পাঁচ মিনিট দশ মিনিট করে আল্লাহ নবী সময় দিতা। লড়ারি মারছো খার বাড়ি আইস, আচ্ছা বাড়ি হিসাবে আইজ আম্মা আয়েশার গরো হইলে খাইল উম্মে হাবিবা, বাদে সালমা, বাদে জাইনাব, ওলা আলগ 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 জাইনাব বিনতে জাহাশ, ওলা আলগ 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 হিসাবে একদিন একদিন আল্লাহ নবী বাড়ি ফেলাইতা। আল্লাহ নবী সফরও যাইতা, সফরও যাইতে আজ যদি একজন বিবি নেই, আগামী সফরও গেলে আরেকজন নিতা, আগামী সফরও গেলে আরেকজন নিতা। আল্লাহ নবী ইনসাফ রে ওলা কায়েম করিয়া গেছে। লিহাদা ইনসাফের দামন আমরা থামিতাম। আমরা মুসলমান, আমরা মুমিন, মুমিন আর মুসলমান, আমরার ভিতরে যদি ইনসাফের দামন থামি না আমরা, তো ভাই দুনিয়ার কোন কোন মানুষ ইনসাফ দিতা? আজ দুনিয়ার যে জিনিস সব থেকে বেশি লিলামর, এই জিনিস হইল ইনসাফের লিলামর। যেন ইনসাফ, ইনসাফে কদর পাইতো কোর্ট কাছারির মধ্যে, হলো ইনসাফের লিলামর। আজ ও যে খাটা যেটা আছে একে এমনে খালি লড়িতে আছে আমার ভাই সকল, কেন? যেগুলো ইনসাফের মতওয়ালা, ইনসাফের রখবাল, ও গুরু রাক্ষস বনিয়া খাড়া হয়ে গেছে। লিহাদা আমরার কাছে কোরআন আছে, কোরআনে আমরা ইনসাফের অধিকার দিছে, আমরা ইনসাফ রে সমাজের মধ্যে ফেলাই আম করি। আল্লাহ তাআলা আমরা ইনসাফ ফেলানির আম করবার তৌফিক দিতা, জুলম সিতম থেকে আল্লাহ আমরা রে বাঁচাইয়া রাখতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।